হে গাইস, তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে।
হে গাইস, অবশ্যই। তো গাইস তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যে তোমরা এখন কেমন আছো।
একদম একদম। তো আজকে যার ভিডিও আমরা করতে চলেছি তার কথা শুনতে ইদানিং সকলের ভীষণ মানে ভালো লাগছে আর কি। তো জানি না কতজন তোমরা আমাদের আগে একটা ভিডিও মানে অবশ্যই দেখেছো হয়তো বা, কারণ আমরা কিন্তু এনার ভিডিও বেশি বানাইনি, কারণ জানি না তোমরা কতটা রেসপন্স করবে, কিন্তু
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম হুম। আর সত্যি কিন্তু জামশেদ মজুমদারের ভিডিও শুনতে সত্যি মানে পুরোটা অমায়িক অমায়িক লাগে।
একদম মন ছুঁয়ে যায় কিন্তু। তো তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে যে এনার ভিডিও তোমাদের।
অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগে জামশেদ মজুমদারের ভিডিও, তোমরা কোন হুজুরের ভিডিও দেখতে চাও সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো, আমরা সেই হুজুরের ভিডিও নিয়ে গাইস তোমাদের সাথে চলে আসতে পারি।
হুম হুম একদম একদম।
তো গাইস আজকে বলছে নিজেকে পরিবর্তন করা লেকচার, মানে বুঝতেই পারছো নিজেকে পরিবর্তন করতে হবে।
পরিবর্তন করার লেকচার, মানে লেকচার বলাটা মানে ওখানে হয়তো বলেছে লেকচার, কিন্তু আমি মনে করি যে কথাগুলো আমাদের মানে ওনারা ভাবছে যে ওটা মানে সেমিনার যেটাকে বলে, তো সেটা সেমিনার নয়, সেটা আমাদের শিক্ষা।
শিক্ষা মানে নিজেকে পরিবর্তন করা শিক্ষা, এটা হলো আজকে মোস্ট ইম্পর্টেন্ট হেডলাইন।
হুম, একদমই তাই। মানে একদম একদম একদম, মানে আমাদেরকে জাস্ট শেখাবে যে তোমরা এই জিনিসগুলো করো, ওটাকে কোন আমি তো মনে করবো না কখনোই যে ওটা কোনো সেমিনার চলছে, আমি মনে করবো ওটা আমাকে শেখাচ্ছে যে তোমার এটাই করা উচিত।
অবশ্যই। অবশ্যই
তো অবশ্যই সেটা আমি প্লাস তোমরা প্লাস সবাই আর কি মন থেকে সেটা শুনবো।
সবাই অবশ্যই তোমরা আমাদের ভিডিওটি পুরোটি দেখো, তাহলে তোমরা অবশ্যই পুরো ফুল কথাটা তোমরা বুঝতে পারবে যে ওটা লেকচার না শিক্ষা।
হ্যাঁ একদম বুঝতে পারবেন একদম মন। হ্যাঁ একদমই তাই, মানে মন থেকে মানে একদম চোখ দে দু চোখ মানে দুই নয়ন ভরে ভালো করে দেখো ভিডিওটা।
অবশ্যই অবশ্যই
তো আমাদের মেইন ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইজ তোমরা চেক আউট করে নিও। তো চলো গাইজ বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আমরা কি মুসলমান? আমরা মুসলমান? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা মুসলমান। যদি ফজরের নামাজ না পড়ে মুসলমান থাকা যায় তখন আমরা মুসলমান। যদি শুক্রবারে 8 দিনে 2 রাকাত নামাজ পড়ে থাকা যায় তাহলে আমরা মুসলমান। দিনে 17 রাকাত, সপ্তাহে 5 7 35 ওয়াক্ত পড়ে যদি মুসলিম হতে হয় আমরা ওই মুসলমান না। ওই ইসলাম অনেক কঠিন। একটু বাচ্চা কাচ্চাগুলোকে যদি একটু শান্ত হতে বলা যায়, তবে কেউ ধমক দেওয়ার দরকার নেই ওদেরকে। ছোট ভাই শোনো তোমরা, হ্যালো ছোট ভাই তোমাদেরকে বলছি, এই ছোট ভাই তোমরা এভাবে চিল্লাচিল্লি করিও না, কেমন? তোমরা খেলাধুলা করো, সমস্যা নেই। একটু ওই যে অবশ্য তোমাদের জন্য এই দাওয়াত কতটুকু কাজে আসবে, তোমাদের মুরব্বীদেরই তো কাজে আসবে বলে মনে হয় না। তোমরা তো এখনো কথাই বোঝো না, ছোট মানুষ, 8-10 বছর বয়স, তোমাদের উপর এখনো নামাজও ফরজ হয়নি, তোমাদেরকে কি ওসিয়ত করবো বলো? 60 বছরের মানুষই মসজিদে আসে না।
মানে কতটা খারাপ পরিস্থিতি চলছে।
আমি খুব পবিত্র এরকম কি বলতেছি তাইলে? না বলবে যে উনি তো এমনভাবে কথা বলতেছে মনে হয় উনি জান্নাতের সার্টিফিকেট নিয়ে আসছে। না, আমাকে এখানে আপনারা নিয়ে আসছেন কথা বলার জন্য। আর আমার কথা বলার আন্দাজ হচ্ছে যে সামনে যারা আছে তাদেরকে নিয়ে কথা বলবো, এর মানে এই নয় যে আমি এখান থেকে বাইরে আছি, আমি নিজেকে সহযোগ করে কথা বলবো, কেমন?
একদম সহযোগ যে করতে
একদম ঠিক।
নয়াপাড়ার মানুষ, শুকরিয়া আদায় করো যে তোমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছ।
পারে।
আলহামদুলিল্লাহ। আজকে এখানে যেই ন্যায় এবং অন্যায়ের বিষয়ে আলোচনা হবে তা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজনীয়, অত্যন্ত জরুরি।
অবশ্যই
কিন্তু তোমরা মুসলিমের ঘরে হওয়ার কারণে চিন্তা করেছো আমরা মুসলমান ওয়াজে যাব, যে অন্য কোনো ধর্মের গারো ঘরে হয়েছে সেখানে আজকে আসেনি। তোমরা শুকরিয়া আদায় করো যে তোমরা মুসলিম হয়েছো, তোমাদের এই মন মানসিকতা হয়েছে এখানে এসেছো।
এটা সত্যি, শুকরিয়া আদা করো।
নয়াপাড়ার মানুষ, তোমরা কি মুসলমান হয়ে মরতে চাও? একটা পরামর্শ দিবে, শুনবে? দেখো, আমার এখনো দাড়ি পাকে নাই, আমার জুব্বও বেশি ঢিলে ঢালা না, যেহেতু আমি চিকন চাকন মানুষ, বেশি ঢোলা ঢালা জিব্বা পড়তে হয় নাই আমার।
হুম,
বয়সটা খুব বেশি, তবে মরার বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যেদিন যে জন্ম নেয় ওই দিন তার মরার বয়স হয়ে গেছে।
এটা ঠিক।
মানে যে বাচ্চা এইমাত্র ভূমিষ্ঠ হলো জীবিত, তার মরার বয়স হয়ে গেছে, বুঝছে না বুঝে নাই?
একদম, এটা বাস্তব।
সেই হিসেবে আমারও মরার বয়স হয়ে গেছে, কম হয়নি বয়স। তবে একেবারেই মুরব্বী বয়স এখনো হয়নি, হয়েছে?
না না।
যদি কেউ তোমাদেরকে বলে তোমরা শুধু শুক্রবারের নামাজ আদায় করে মুসলিম হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর পরে আল্লাহ এটা গ্রহণ করবে, সে তোমাকে ভুল শিক্ষা দিছে।
হুম,
আমি মানুষ, বয়সে কম হতে পারি, শারীরিকভাবে অত উঁচা লম্বা নই আমি। আল্লাহ আমাকে যেরকম করেছে অনেক সুন্দর করেছেন আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
আমি আমার কদকাঠি নিয়ে সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ।
হুম,
ও নয়াপাড়ার মানুষ, মহিলা এবং পুরুষ, এই পৃথিবীর সকল মুহাদ্দিস, মুফাসসির, মুআল্লিম, হাকিম, আল্লামা, হাজি, মুন্সি, গাজী, হুজুর, শুয়ুখ, সব যদি এক জায়গায় করো আর যদি ফতোয়া নাও শুধু জুমা পড়ে মুসলিম, ওই ফতোয়া ভুল।
এটা ঠিক।
আমি ফতোয়া দেই না এটা ঠিক, তবে ওই ফতোয়া ভুল, এটা আমি ক্লেম করতেছি, এটা আমি নিজস্ব দায়ভার নিয়ে বলতেছি।
হুম,
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, নিশ্চয় কুফরি এবং শিরকি আর ঈমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যে নামাজ আদায় করে সে মুমিন, যে নামাজ আদায় করে না সে শিরক করলো, কুফরি করলো, সে জুলুম করলো। তো নামাজ কি শুধু শুক্রবারে মুসলমানদের প্রতি? নামাজ দিনে 5 ওয়াক্ত।
মুরব্বী, এই কেউ ক্যামেরা ঘুরানোর দরকার নাই। ইউটিউবাররা একটু বেশি টাকা পয়সা কামানোর জন্য মানুষের ইজ্জত সম্মানের চিন্তা করে না, যেমনি যেমনি থাকে। মুরব্বী, জোহরের নামাজ কয় রাকাত? আপনি জোহরের নামাজ কয় রাকাত? বসেন, সমস্যা নেই। জোহরের নামাজ কয় রাকাত? 12 রাকাত। জোহরের নামাজ কত রাকাত পেলাম আমরা? আসর, আসর, আসর নামাজ 4 রাকাত। মাগরিব 7 না 5? বুঝে দেখেন, 5। যাক, আমার এলাকায় 7 চলে না, আমি বুঝাই দিব কেমনে? এই আপনার বিরক্ত হচ্ছেন না তো? একটু ওদেরকে একটু জায়গা, ভাই আপনারা চলে আসেন, কেমন মেহমান আসছি, যদি দাঁড়ায় দাঁড়ায় আপ্যায়ন করেন বলবো যে গেছি গাজীপুরে, কি অভদ্র এলাকা রে ভাই, এসব দাঁড়ায় আছে।
অবশ্যই।
না, যদি জায়গার সমস্যা হয় তাহলে অসুবিধা নাই। দেখছেন এমন পাম দিছি না বসে উপায় নেই আপনাদের। আসেন, সমস্যা আসেন। এটা ভদ্রতা, এটা সাধারণ ভদ্রতা যে আপনারা বসবেন, কেমন? মানে যখন কেউ কথা বলে আপনারা যখন বসবেন ওর কথা বলার মানে স্পৃহা বাড়ে। আর ঈশান নামাজ কয় রাকাত মুরব্বী? ঈশান নামাজ কয় রাকাত? অসুবিধা না, আপনি বলেন, অসুবিধা নেই। এশা, এশা, এশার নামাজ কয় রাকাত? এশা, এশা, সালাতুল এশা, এশার নামাজ কয় রাকাত? আরে আমাদের এদিকে তো 15 চলে, আপনাদের এদিকে কত? 9। দেখছেন, মনে কিছু করেন না, আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম, আমার এই এখন এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী 5 মিনিট, আমি শুধু বেনামাজি করে উদ্দেশ্য করে বলবো। কাকে উদ্দেশ্য করে বলবো? নামাজিরা নিজের উপরে নিয়েন না। আমি এবার আমার এলাকা বলি, কুমিল্লা নাঙ্গলকোট। আমার বাড়ি কোথায়? কুমিল্লা নাঙ্গলকোট। আমার এলাকায় ফজরের নামাজ 4 রাকাত। কয় রাকাত? জোহরের নামাজ 12 রাকাত। কত রাকাত? আসরের নামাজ 8 রাকাত। কত রাকাত? মাগরিব 7 রাকাত। কত রাকাত? একটু আমার সঙ্গে সঙ্গে বলিন, কেমন ভাল লাগে শুনতে। ঈশান নামাজ 15 রাকাত। কত রাকাত? 15 রাকাত। আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ 4 রাকাত কেমনে হইল?
অবশ্যই।
তো 2 রাকাত ফরজ। 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ, কত হইল?
4।
আমি কইছি আম্মা ফজরের নামাজ তো ফরজ 2 রাকাত, এই ফরজের আগে 2 রাকাত সুন্নত আছে, কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে। এটাকে কি করে বলতে হবে? সুন্নাহ। আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে 12 রাকাত? ফজর আমি মেনে নিছি, সুন্নতে মুআক্কাদা 2 রাকাত আছে, ফরজ 2 রাকাত আছে, কত রাকাত হলো? এটাতে কোনো তর্ক করার কিছু নাই। তবে ফরজ কয় রাকাত? কোন মানে কত রাকাত না পড়লে সে লোক কুফরি করেছে? 4 রাকাত না 2 রাকাত? মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফরি করেছে? 2 না 4? 2 রাকাত না পড়লে কুফরি করেছে। বুঝেছেন আসেনি? মানে 4 রাকাত না পড়লে যে কুফরি হবে তা না। আমি কিন্তু আগে বলেছি, বেনামাজিদেরকে বলতেছি, তোমরা নামাজকে ভয় পাইও না। আমি তোমাদেরকে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি, অসুবিধা নেই। হ্যাঁ ইনশাআল্লাহ, ওকে।
আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গো 12 রাকাত? আমার আঞ্চলিকতা, আমার আম্মা সহজ সরল মানুষ, উনি খুব মাশাআল্লাহ নামাজি মানুষ, আল্লাহ ওনাকে কবুল করুক। তারপরও গ্রামের মানুষ যেমন হয় উনি ঠিক তেমনই, একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না, ওকে, আবার একবার নর্মাল না, ঠিক গ্রামের মা, উল্টাপাল্টা গুলোকে মারতো হ্যাঁ, একবার ঠিক গ্রামের মাই। ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ, মাইর দিত আমগো আমার ভাইদেরকে, তুই গেছিস কে, ঠিক
হুম।
ঠিক, এটাই কিন্তু মানে আগেও করতো মা বাবার, অনেক মা বাবা এখনো করে।
ওইরকমই আমার আম্মা। তো কয় যে বড় সুন্নত 4 রাকাত, কোন সুন্নত 4 রাকাত?
4 রাকাত।
ফরজের আগে ফরজ 4 রাকাত কত হইল? কইলাম আম্মা ঠিক আছে 8 পাইলাম। কই এরপর ছোট সুন্নত 2 রাকাত কত হইল?
10।
কইলাম আম্মা 10 পর্যন্ত কিন্তু আমি বুঝছি, কারণ এখানে 6 রাকাত সুন্নত মুআক্কাদা আছে, বাকি 2 রাকাত কেমনে এসে 12 রাকাত জোহর নামাজ হইল? কয় 2 রাকাত নফল। আমি কেমন নফলের তো কোনো হিসাব হয় না, 4 রাকাত নফল করতে তাহলে জোহর নামাজ 14 রাকাত করা যাবে, কারণ যদি নফল 2 রাকাত অ্যাড করে যদি জোহরকে 12 বানানো যায় তাহলে আরো 2 রাকাত নফল অ্যাড করে 14 বানানো যাবে।
14 বানানো যাবে অবশ্যই।
কই কেমনে? আমি কিছু যেমনি 2 রাকাত অ্যাড হয়ে 12 হয়েছে, এমনি 2 রাকাত অ্যাড হয়ে 14। বুঝাইতে পারিনি, বুঝাইতে পারিনি মনে হয়। কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে? না, আমি আমার আম্মাকে বললাম যে আম্মা 10 পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে 4 রাকাত আছে যেটা না পড়লে মানুষ কুফরি করে, শিরিক করে, মানুষের ঈমান থাকে না, ওর মুসলমানিত্ব থাকে না। আল্লাহ নবী বলেছে মুশরিক কাফের আর মুসলমান মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। এ হলো জোহর 4 রাকাত না পড়লে এই লোক আর এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না। কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আম্মা বাকি 6 রাকাত সুন্নতে মুআক্কাদা, এটার বিশাল বড় বেনিফিট আছে, আমি ওই বেনিফিটটাও বলবো ইনশাআল্লাহ। বললাম আম্মা 12 কেমনে হইলো তাইলে? তোরে আমি আগে বলছি 2 রাকাত নফল 12 রাকাত। বললাম আম্মা নফল অর্থ বেশি, নফল অর্থ কি?
বেশি।
আরবিতে নুয়াফিল বলে, জিয়াদা বলে। কি বলে? এই গাজীপুরে কেউ বিদেশি দেশ থাকে, Saudi Arab, Saudi Arab, Dubai, Oman, Kuwait, এগুলো থাকে? আমাদের এদিকে প্রচুর প্রবাসী আছে, ওরা আরবি বোঝে। আছে কেউ এখানে প্রবাসী? জিয়াদ, أنت معلوم زيادة يا أخي؟ معلوم زيادة، ها؟ تدري وش المعنى زيادة؟ زيادة زيادة يعني زيادة، ها؟ হ্যাঁ জিয়াদা। তাহলে আরবিতে নোয়াফিল বা জিয়াদা, নোয়াফিল বা জিয়াদা বলা হয় কাকে? বেশি কি। আচ্ছা, নফলের কি কোনো সময় অথবা রাকাত নির্ধারণ আছে ইসলামে? নাকি যখন খুশি কয় রাকাত, 2 2 2 2 যত খুশি, মাকরু ওয়াক্ত ছাড়া যখন খুশি? Right or wrong? আমি বললাম আম্মা তাহলে তো এটা তো মানুষের উপরে, হ্যাঁ নফল পড়বে কেন? যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তাআলা কিয়ামতে যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাআল্লাহ ফরজের জায়গায় আনবে। আমরা জানি এটা, আমরা এটা মানুষকে বলবো, কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো।
আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো, ঠিক আছে না? আমি বললাম আম্মা, যেই নিয়মে 2 রাকাত নফলকে আপনি জোহর কইছেন, ঠিক ওই একই নিয়মে 4 রাকাতকে জোহর বলা যাবে, 6 রাকাতকেও জোহর বলা যাবে। কারণ আপনি যদি বলেন যে 4 রাকাত নফল কয়ে কেমনে জোহর সহ্য হবো, তাহলে আপনি আমারে বুঝাই দিতে হবে কেমনে 2 রাকাত নফল হয়ে জোহর বার হইলো। বুঝাইতে পারছি? আমি তো আম্মা আপনি তো বুঝাইতে পারবেন না, কারণ নফলের তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না। নফল খাস কিছু না, মানে নফল যেমন ফরজ জোহর আমরা দুপুরে পড়ি, আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি, মাগরিব সূর্য অস্তে পড়ি, রাতে আমরা ঈশা পড়ি, সূর্য উদয় আমরা ফজর পড়ি, সকালবেলা সূর্য উদয়ের আগে। তো নফলের তো কোনো টাইম নাই, যখন খুশি পড়বে, মাকরু সময় ছাড়া। আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? এবারে আসি আমার এলাকার ঈশার নামাজ 15 রাকাত কেমনে? আগে একটু আপনাদের গাজীপুরের 9 রাকাত কেমনে এটাই শুনি। এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে? আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজির জন্য। কার জন্য? বেনামাজি। আমি বলবো, সবকিছু ব্যাখ্যা দিচ্ছি ইনশাআল্লাহ। গাজীপুরের 9 রাকাত কেমনে কে ব্যাখ্যা দিব? আমি তো জানি না 9 রাকাত। আপনি পারবেন? কোন 9 কেমনে এটা কোন আগে, পরে আমি 15 কেমনে ওটা কোন?
অবশ্যই।
4 ফরজ, সুন্নতে মুআক্কাদা 2, তাহলে 6 হলো। হ্যাঁ, ভিতরে 3 রাকাত 9 রাকাত, মাশাআল্লাহ ভালো। জোহরটা 12 কেমনে? ওই নফল 200, ঠিক না? তো ঈশায় নফল আনলেন না যে? আমার এলাকায় ভাই এই 2 নাম্বারই করে নাই, জোহর নফল 2 আনছে, ঈশাও 2 আনছে। ওরা মানে কোনো নামাজেরকে কি করে নাই। না না না, আমি কি ওদেরকে মজা করতেছি? আমরা নামাজ পড়তাম না, এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহেশত নসিব করুক, ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে। ওরা চিন্তা করেছে যে যদি 2 রাকাত পড়তে বলি, এই অনেক বছর থেকে নামাজ পড়ে না, ইনশাআল্লাহ এর কবরতলা ঘাটতি হবে, ঘাটতিটা পূরণ করবে ইনশাআল্লাহ। ওই নেক নিয়তে কিন্তু বলছে। শোনেন, আমি বুঝি না তা না, কিন্তু ভুল বুঝিয়েন না আমার, আমি আগে বলছি। বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় 15 শুনলে। আমি বুঝাতে পারছি না, পারি নাই। এই ছোট ভাই, তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল, তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো। তোমরা মেলায় আসোনি ছোট ভাই, তোমরা মেলায় আসোনি, তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছো, আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা। তোমরা মেলায় আসোনি। যাই হোক, বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই, মাহফিল কমিটির বেশিরভাগ জায়গায় গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায়, এটা একটা উৎসবই। সব পোলাপান খেলবে দুলবে, অসুবিধা কোথায়? ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষণীয় জায়গা, একটা ক্লাস হবে এখানে, একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে, ওরা এটা করতো না। ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে, ওয়াজ মাহফিলকে আনুষ্ঠানিকতা বাদ দিতে হবে, এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে। এবার আসেন আমার এলাকায় 15 কিভাবে? আরে আমি জানি ভুল করে ফেলেনি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। হিসেবে ভুল না হইলে দাঁড়ান দাঁড়ান, মনে করে লই। বড় সুন্নত 4, বড় সুন্নত কত?
4,
ফরজ 4 কত?
8,
ছোট সুন্নত 2 কত?
10,
নফল 2 কত?
12।
ভিতির 3 কত? 15। আমি কইলাম আম্মা এটা ঈশার নামাজ? ও হ্যাঁ। ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে, তারা বেশ সময় সৌদি আরবে মহিলারা নামাজ পড়তে পারে, যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে বলে যে আরে হুত আটা যে কি ভুলের মধ্যে আসি, মুকসুদের মুমিন এগুন হরি হরি শেষ আটা। আমি বলছি আম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহকে ভয় করেন ইনশাআল্লাহ, আল্লাহ ভালো পথ দেখাবে। বললাম না গ্রামের সহজ সরল মানুষ, যতটুকু দিন আপনি শিখাবেন শিখবে, কিন্তু যদি সোর্সটা ভালো না হয়, দিন শিক্ষার সোর্সিংটা যদি ভুল হয় তাহলে জীবন শেষ।
তাহলে জীবন শেষ, এটা একদম
জীবন শেষ।
তাহলে জীবন কি?
বাস্তব।
আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার। প্রথম কথা হইলো জোহরের সময় বুঝাই ফেলছি নফল এই নামাজের অংশ না, জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না, নফল মানে ফরজ নামাজের অংশ না, ঈশার নামাজের অংশ না। দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে ঈশা হইল? যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম হিসাব, ঈশার নামাজ 9 রাকাত, 4 ফরজ, 2 সুন্নতে মুআক্কাদা, 3 ভিতির। তো ভাই ভিতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভিতির কোনটা? ঈশার নামাজ যদি 9 রাকাত হয় তাহলে ভিতিরটা কই? আপনি বুঝেন নাই? যদি আপনি ঈশাকে 9 রাকাত বলেন ভিতির 3 সহকারে, তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর 8 রাকাত, মানে 4 রাকাত জোহর আর 4 রাকাত আসর মিলে 8 রাকাত একসাথে পড়ে ফেলে, এক হয়ে যাবে। আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশার সালাত ফরজ হয়ে যায়। ভিতিরের সময়টা শুরু হয় ঈশার নামাজের পরে। যদি কোনো লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে ভিতিরের টাইম শুরু হয়েছে, এবারে সেটা ফজরের আগ পর্যন্ত সময় পায়। কি ভুল ব্যাখ্যা দেই নাই তো মুরব্বী? আমি বলে দিচ্ছি, না বুঝলে অসুবিধা নাই, ভুল বুঝিয়েন না, না বুঝলে কোনো অসুবিধা।
সত্যি গাইস এটা কোনো লেকচার না, এটা সত্যি একটা শিক্ষণীয় একটা কথা।
একদম আমরা আমরা কিন্তু প্রথমে এটা বলেছি, মানে ওনার ওই লেকচার কথাটা শুনে আমার কেন জানি না মনে হয়েছিল যে এটা হয়তো বা লেকচার নাও হতে পারে, এটা কোনো শিক্ষণীয় কিছু।
না হতে পারে শিক্ষণীয় কোনো কথা
তো সেটাই কিন্তু হলো, তোমরা সকলেই শুনলে।
হলো। তো তোমরা সকলে জানো যে আবু তোহা, জামশেদ মজুমদার এরা টোটালি গাইস শিক্ষণীয় কথাবার্তায়, টোটালি ওয়াচটি এদের শিক্ষণীয় কথাবার্তা হয়।
হুম হুম একদম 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 একদমই তাই। আর আমাদের কিন্তু আজকে যে উনি যে মানে কথাগুলো বলছিল, সেই কথাগুলো মানে আমাদের ভবিষ্যৎকে পাল্টে দেবে, মানে হয়তো এখন।
হুম হুম হুম। পাল্টে দেবে অবশ্যই। তাদের কথা মতন চললে ঠিকই তোমার ভবিষ্যতে অনেক কিছু ডেভেলপ হবে, অনেক কিছু উন্নত হবে, তুমি অনেক কিছু শিখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ইনাদের ভিডিও দেখলে তুমি সত্যি অনেক কিছু শিখতে পারবে।
হুম। তো এখানে যে নামাজের কথাটা বলছিল, সে সত্যি এটা কিন্তু অনেকের হয়, কিন্তু আমরা কিন্তু দেখতেই থাকি, মানে প্রায়ই দেখি, প্রায়শই দেখি, মানে মানে মসজিদে যেতেই লজ্জা পায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আমি জানি না কেন, আমাদের ধর্মটা কিন্তু আমি বলি আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, সেখানে দাঁড়িয়ে ওরা কেন এটা করে জানি না, কিন্তু ওদের এটা বোঝা উচিত যে জীবন কিন্তু আজকে মানে এখানে যে থেমে থাকবে এরকম কিন্তু না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কেন থেমে নেই। সেটাই।
ভবিষ্যতে যেই জায়গাটায় গিয়ে তোমরা দাঁড়াবে সেখানে গিয়ে যদি একটু ভালো থাকতে পারে, তার জন্য উনি একমাত্র বলছে যে যাতে তোমরা সেখানে গিয়ে ভালো থাকতে পারো।
ঠিকঠাক করে তোমরা মানে সবকিছু নিয়ম পালন করো।
হ্যাঁ।
তো গাইস একটা কথা বলবো, ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও।
একদম, অবশ্যই।
ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই আমরা দেখতে চাই তোমাদের কমেন্ট, যে ভালো লাগলো কি খারাপ লাগলো।
হ্যাঁ, একদম একদম। তো তোমাদের যদি মানে খুব পছন্দ হয় এরকম অনেক মানে এই ভিডিওটা বেসিক্যালি শিক্ষণীয় যেসব ভিডিও আছে, তো তোমরা আমাদেরকে অবশ্যই জানাতে পারো যে আমাদের শিক্ষণীয় ভিডিও দেখার ভীষণ ইন্টারেস্টেড আমরা।
শিক্ষণীয় অবশ্যই কমেন্ট করতে পারো। অবশ্যই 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 অবশ্যই
তো তোমরা অবশ্যই দেখাও, তো আমরা অবশ্যই তোমাদের জন্য আরো শিক্ষণীয় কোনো কথা নিয়ে চলে আসবো।
কথাবার্তা ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, একদম
তোমাদের কি ধরনের ভিডিও দরকার, কি ধরনের ওয়াজ দরকার গাইস, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে বলো।
একদম। একদম। আর আজকের এই ভিডিওটা থেকে তোমরা ঠিক কোন বিষয়টা শিখলে, ঠিক কোন বিষয়টা তোমাদের মাথায় হট করে খেললো বা শিখলে, সেই বিষয়টা অবশ্যই আমাদেরকে একবার জানিয়ে যেও।
অবশ্যই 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 তোমরা কমেন্টে জানিও।
আমরা কিন্তু দেখবো যে তোমরা আসলে কতটা শিখলে।
অবশ্যই অবশ্যই কতটা শিখলে। তো চলো গাইস, নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন এখানেই, টাটা।